একটা দেখতে পাচ্ছি স্টিকার, এর মানে কি এবং এই যে গ্যাপ, এই গ্যাপের বিষয়টা একটু খুলে বলবেন।
হ্যাঁ, আচ্ছা, গ্যাপ হচ্ছে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, মানে উত্তম কৃষি চর্চা। এখন পৃথিবীতে যত ফসল উৎপাদিত হয় বা ভ্যালু চেইনে যায়, মানে সেই যে যেমন মিনা বাজার বলি আমরা, বা আমরা অন্যান্য যে ভ্যালু চেইন সেক্টরগুলো দেখি, সেইখানে যেই পণ্যগুলো যায় সেগুলোতে অবশ্যই এই যে গ্যাপ সার্টিফিকেশন থাকতে হয়। মানে আপনার এই ফসলটাও যে উৎপাদন করছেন সেই ক্ষেত্রে আপনি কি জাত করেছেন, আপনি সেখানে মাটি পরীক্ষা করে সার কীটনাশক দিয়েছেন কি না, আপনি সেচ দিয়েছেন, পানি পরীক্ষা করেছেন কি না, আপনার যথাযথ ফসল উৎপাদনের যে বৈজ্ঞানিক পদ্ধতি আছে সেই প্রত্যেকটা পদ্ধতি এবং মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় সেই কেমিক্যালগুলো আপনি সঠিক পদ্ধতিতে সঠিক উপায়ে প্রয়োগ করেছেন কিনা, এই সম্পূর্ণ বিষয়টা নিশ্চিত করে এই গ্যাপ প্রোটোকল। এই গ্যাপ প্রোটোকল যদি আপনি না পান তাহলে আপনি এই পণ্যটা বাইরের দেশে রপ্তানি করতে পারবেন না, বা আপনার স্বাস্থ্যের জন্য সেটা ক্ষতিকর হবে। এখন এই
স্যার, এটা কি সায়েন্টিফিক স্ট্যান্ডার্ড মেনে তারপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং গ্যাপের বাহারি রকম গ্যাপ আছে, যেমন ইন্ডিয়ান গ্যাপ আছে, ইউরোপিয়ান গ্যাপ আছে, আমেরিকান গ্যাপ আছে, গ্লোবাল গ্যাপ আছে, বাংলাদেশ গ্যাপ আছে। এক এক দেশের এক এক স্ট্যান্ডার্ড। কারো হয়তো দেখা যায় 250টা নীতিমালা, কারো 200টা নীতিমালা, কারো 150টা নীতিমালা। সেই নীতিমালাগুলো ফলো করে সব কমপ্লিট করে প্রসিডিউর আপনি যদি সার্টিফিকেট পান তাহলে আপনার পণ্যটা আপনি বিদেশে ভ্যালু চেইনে রপ্তানি করতে পারবেন। এবং সেই কারণে এইখানে আপনার একটা স্টিকার থাকবে, আর এই স্টিকারে আপনার মূলত গ্যাপের যে আপনার এই ফসলটা যে রেজিস্ট্রেশন পারবে সেই রেজিস্ট্রেশনে 13 ডিজিটের একটা নাম্বার থাকে, এবং ওই 13 ডিজিটের নাম্বারের ওই পণ্যটা ওইটা অনলাইনে দেয়া থাকে। এবং এই গ্যাপে ঢুকে যদি এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আপনি সার্চ করেন তাহলে এই পণ্যটা কোন দেশের, কবে উৎপাদিত হয়েছে, কী কী বা পদ্ধতিতে উৎপাদিত হয়েছে, সকল প্রোটোকল মেনটেন করেছে কিনা, সব তথ্যাদি আপনি সেইখানে পেয়ে যাবেন। তখন আপনি বুঝতে পারবেন এটা it is safe food or not. তখন আপনি এটা কিনতে পারবেন বা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে যেতে পারবেন।
স্যার, আজকে যে partner field school programme Congress করলেন, আমাদের শরণখোলায় আপনারা এর আগেও প্রশিক্ষণ দিয়েছেন, এখন কি এই প্রশিক্ষণের মাধ্যমে স্ট্যান্ডার্ড মানের যে ফসল বা ফল উৎপাদনে কৃষক আগ্রহ প্রকাশ করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এর পিছনে অনেক কৃষকই এখন আগ্রহ প্রকাশ করছে, তাদের নিয়ে আমরা আরও কাজ করছি। এটা তো কোনো ছোট বিষয় না, হচ্ছে আমাদের প্রায় 200-র উপরে প্রোটোকল মেনটেন করতে হবে, 200-র বেশি শর্ত আমাদের পূরণ করতে হবে। তাই এটা একদিনেই হবে না। এটা অলরেডি যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া এইসব জায়গায় এটা চালু হয়েছে, আমরাও এখানে আস্তে আস্তে চালু করছি। আমরা মোটামুটি 10টা সবজি 5টা ফল নিয়ে কাজ করছি। এইগুলোকে গ্যাপ সার্টিফিকেশন দেওয়ানো যায় কিনা বা গ্যাপ কৃষক তৈরি করা যায় কিনা সেই চেষ্টা করছি।
স্যার, আমাদের এই যে একটা পেঁপে দেখছি, আমাদের এলাকার কিনা আসলে এই যে আনারস, আম, করলা আমাদের এলাকার উৎপাদিত।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদেরই কৃষকরা আস্তে আস্তে ছোট পর্যায়ে তারা চেষ্টা করছে গ্যাপ প্রোটোকল মেনটেন করা। 100% এখনও সার্টিফিকেট আমরা দিতে পারিনি, কিন্তু তারা কার্যক্রম শুরু করেছে। আমি আশা করছি অদূর ভবিষ্যতে আমরা গ্যাপ সার্টিফিকেশন পেয়ে যাব আমরা।
অনেক ধন্যবাদ।